أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون. ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলকে তিনটা ওয়াদা দিয়েছিলেন যে তোমরা তিনটা কাজ করবে না। এর মধ্যে একটা হচ্ছে তোমরা কি করবে না, একজন অপরজন হত্যা করবে না, একটা বিষয়। আরেকটা হচ্ছে কেউ কারো কি করবে না, তোমরা কেউ কারো কে দেশ থেকে বের করে দিবা না। আরেকটা হচ্ছে তোমরা তোমাদের মধ্যে যদি কেউ বন্দী হয় তাহলে তাকে অর্থের বিনিময়ে ছাড়িয়ে আনবে। তিনটা, হ্যাঁ। এর মধ্যে বনি ইসরাইল কি করছে, তাদের সুবিধা অনুযায়ী যেটা সেটাকে মানছে, আর যেটা তাদের বিরুদ্ধে সেটাকে মানা নাই। সেটা কি, তারা দুইটাকে মানা নাই, একটাকে মানছে। দুইটাকে কোনটা, একটা হচ্ছে হত্যা করা, একটা হচ্ছে দেশ থেকে বের বের করে দেওয়া। এই দুইটা তারা মানে নেয়। আর আরেকটা হচ্ছে যদি কেউ বন্দী হয় তাহলে তাকে অর্থের বিনিময়ে ছাড়িয়ে নেওয়া, এটাকে সে তারা মানছে, কারণ এর মধ্যে কি পাইব, অর্থ পাইব, সম্পদ পাইব। তো মদিনার মধ্যে মদিনার মধ্যে চারটা গোত্র ছিল, এর মধ্যে দুইটা হচ্ছে মদিনার ভিতরে ডাইরেক্ট, আর দুইটা হচ্ছে মদিনার পাশে। মদিনার ভিতরে ছিল আউস আর খাজরাজ, এই দুইটা গোত্র ছিল। আউস আর খাজরাজ তারা ইহুদি ছিল, আর তারা এমন জাতি ছিল যে আপনার তাফসিরে কিতাবে আছে, এক ব্যক্তির উট আরেক ব্যক্তির, মানে এক এক বংশের এক গোত্রের এক ব্যক্তির একটা উট অন্য ব্যক্তির বাগানে ঢুকছে ভুলে, ঢুকে কিছু খাবার খাইছে, কিছু ফসল খাইছে। ফসল কেন খাইলো এটা নিয়ে তাদের মধ্যে আড়াইশো বছর দুই বংশের মধ্যে কি ছিল রে, যুদ্ধ ছিল। কয় বছর রে? আড়াই বছর, আড়াইশো বছর। কত রে? আড়াইশো বছর, বেশি না, মাত্র কত রে? মাত্র আড়াইশো বছর। এই ছিল তাদের অবস্থা। সামান্য একটু কি রে বাগানের ফসল খাইছে, এটা নিয়ে যুদ্ধ ছিল কত বছর? আড়াইশো বছর। তো আর মদিনার পাশে যে দুইটা গোত্র ছিল, একটা হচ্ছে আউ ইয়া বনু কুরাইজা, একটা হলো বনু নাজির। বনু কুরাইজা একটা বনু নাজির। তো যখন যুদ্ধ হইতো তো আউসের সাথে বন্ধুত্ব ছিল বনু কুরাইজার, আর খাজরাজের সাথে বন্ধুত্ব ছিল বনু নাজিরের। তো যখন আউস খাজরাজ যুদ্ধ করতে যখন কি করতো, ও যাদের সাথে তাদের বন্ধুত্ব আছে তারা কি করতো, তাদেরকে সাহায্য করতো। দেখেন বর্তমানে যারা দেখা যায় বিভিন্ন রাষ্ট্র যখন যুদ্ধ করে, তখন ওই রাষ্ট্রের সাথে যাদের বন্ধুত্ব সম্পর্ক আছে তারা কি করে, তাদেরকে সাহায্য করে না? হ্যাঁ, এরকম আর। তো তখন বনু আউস গোত্রের লোকেরা কি করতো, খাজরাদেরকে বের করে দিত, তাদের যে বাউন্ডারি আছে, তাদের যে এলাকা আছে তার থেকে বের করে কি করতো, তাদেরকে বন্দি করে নিয়ে যেত। এমনি ভাবে আবার ওইদিকেও বনু নাজির বনু কুরাইজা, যেহেতু তারা পরস্পরে কি নাই, যুদ্ধ নাই, কিন্তু ওই তাদের বন্ধুদের সাথে যুদ্ধ আছে, আর প্রত্যেকে তার বন্ধুদের পক্ষ অবলম্বন করতো। কারণে তারা কি করতো, এক গোত্রকে আরেক গোত্র বের করে দিত, তারা ধরে নিয়ে যেত, নিয়ে যেয়ে বন্দি করে রাখতো। তখন কি করতো তারা, তারা বলতো যে আমরা তো ইহুদি জাতি, আমাদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছে যদি কেউ বন্দি করে তাহলে কি তাকে অর্থের বিনিময়ে ছাড়িয়ে নেওয়া, সুতরাং তোমাদেরকে এই পরিমাণ অর্থ দেই, তোমরা ছেড়ে দাও, বুঝছেন না? এটা হচ্ছে তাদের ইয়ে ছিল। কিন্তু প্রথম দুইটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন মারামারি করেছে, আর এটা হচ্ছে কেউ কাউকে দেশ থেকে বের করে, এটাই বলতেছে ওয়া ইয আখাযনা মিসাকাকুম, স্মরণ করুন যখন আমি তোমাদের থেকে এই দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেছিলাম যে লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা পরস্পর রক্তপাত ঘটাবে না, মারামারি করবে না, ওয়ালা তুখরিজুন আনফুসাকুম মিন দিয়ারিকুম, এবং তোমরা নিজেদেরকে নিজেদের আবাসস্থল থেকে বের করে দিবে না। সুম্মা আকরারতুম, অথবা তোমরা কি করলে, এটাকে আরো দৃঢ় করলে, স্বীকার করলে, ও আনতুম তাশহাদুন, তোমরা বিষয়টাকে কি করছো, স্বীকার করছো, হ্যাঁ ঠিক আছে আমরা মানবো এটা। ও আনতুম তাশহাদুন, তোমরা কি ছিলা, সাক্ষী ছিলা। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুন আনফুসাকুম, অথবা তোমরা কি করলা, নিজেদেরকে হত্যা করলা। ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম, আর তোমাদের একটি দল বের করে দিল একটি মিন দিয়ারিহিম, একটি দলকে তাদের আবাসস্থল থেকে। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কি করলে তাদের উপর জুলুম করলা, শক্তি দেখালে, বিল ইসমি গুনার মাধ্যমে, ওয়াল উদওয়ান এবং সীমা লঙ্ঘনের মাধ্যমে। মানে কি ইসমুন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করা কি বলা হয়, ইসম বলা হয়। আর আল উদওয়ান মানে হচ্ছে মানুষের হক নষ্ট করা। মানে এখানে তারা দুই ধরনের হক নষ্ট করছে, একটা হচ্ছে আল্লাহর হক, একটা হচ্ছে মানুষের হক। এই জন্য আল ইসম ওয়াল উদওয়ান আনছে। ওয়া ইয়াতুকুম উসারা, আর যদি তোমাদের কাছে কোনো বন্দী আসে, তুফাদুহুম, তোমাদের তোমরা কি করো সেটাকে তাদেরকে অর্থের বিনিময়ে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে নাও। অহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ তাদেরকে বের করে দেওয়াটা কি তোমাদের উপর কি হারাম ছিল। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আফাতুমিনুনা তোমরা কি ঈমান আনো, বিবাদিল কিতাবি আল্লাহর কিতাবের কিছুর উপর, ওয়া তাকফুরুনা বিবাদ এবং কিছু অমান্য করো, মানে তাদের পক্ষে যেটা সেটাকে মানে, আর তাদের বিপক্ষে যেটা সেটাকে তারা মানে না। এ হচ্ছে ইহুদিদের অবস্থা। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, সুতরাং তোমাদের মধ্যে যারা এই সমস্ত কাজ করবে তার প্রতিদান হচ্ছে ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, শুধুমাত্র কি এই পার্থিব জীবনে লাঞ্ছনা, অপমান। ইয়াউমাল কিয়ামাতি, আর কিয়ামতের দিন মানে পরকালে, ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তাকে কঠিন শাস্তিতে ফিরিয়ে দেওয়া হবে, মানে কঠিন শাস্তি তাকে দেওয়া হবে। হ্যাঁ, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যা কিছু করো এই সম্পর্কে অনবগত নন, মানে কি গাফেল নন, উদাসীন নন। উলাইকা আল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, উলাইকা তারাই ওই সমস্ত লোক, ইশতারাবুল হায়াতাদ দুনিয়া যারা তাদের এই পার্থিব জীবনকে তারা ক্রয় করেছে, বিল আখিরা পরকালের বিনিময়ে। মানে তারা কি করছে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন কইছে তোরা কি পরকাল নিবি না আখিরাত ইয়া দুনিয়া নিবি? কয় না আমরা দুনিয়া নিব। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, সুতরাং তাদের থেকে শাস্তিকে হালকা করা হবে না, লাঘব করা হবে না, কমানো হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তারা কিয়ামতের দিন সাহায্য প্রাপ্তও হবে না। ওয়ালা আতাইনা মুসাল কিতাবা, যে আমি হযরত মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছিলাম। কাফাইনা মিন বাদিহি বির রুসুল, এবং তারপরে অনেক রাসূল পাঠিয়েছিলাম। আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত, এবং মারিয়ামের ছেলে ঈসাকে দিয়েছিলাম অনেক নিদর্শন, অনেক মুজিজা। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, এবং তাকে শক্তিশালী করেছিলাম পবিত্র আত্মার মাধ্যমে, মানে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আফাকুল্লামা জাআকুম রাসূলুন, যখনই কোন রাসূল তোমাদের কাছে আসতো, বিমা এমন কিছু নিয়ে যেটা লা তাহওয়া আনফুসুকুম, তোমাদের মনের অপছন্দনীয়, ইস্তাকবারতুম, তোমরা কি করতে রে? অহংকার কর্তা। ফারিকান কাযযাবতুম, তোমাদের মধ্যে একটি দল আছে তারা কি রে? মিথ্যারোপ করত। ফারিকান তাকতুলুন, এবং আরেকটি দল ছিল তারা কি করত? নবীদেরকে হত্যা করত। ওয়াকালু, তারা বলে কুলুবুনা গুলফ, যে আমাদের অন্তর হচ্ছে পর্দা আচ্ছাদিত, মানে আমাদের অন্তরে ভালো কিছু ঢুকে না। বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কুফুরির কারণে কি করছেন? লানত দিয়েছেন। ফাকালিলাম মা ইউমিনুন, সুতরাং তাদের খুব অল্প লোকে ঈমান আনবে। এখানে বারবার বলতেছে যে ইহুদিরা কি করত? তাদের মনে যেটা ভালোবাসতো সেটাকে তারা গ্রহণ করত, আর যেটাকে তাদের মনে ভালোবাসতো না সেটাকে তারা গ্রহণ করত না। বর্তমানে অনেক মুসলমান আছে এই অবস্থা, ইসলামের মধ্যে যে সমস্ত বিধান আছে তাদের পক্ষে, তাদের জন্য সহায়ক, এগুলো তারা মানে। আর যেগুলো শাস্তিস্বরূপ, যে তুমি এটা করলে এটা হবে, তখন তারা বলে না এগুলো মানে না, এগুলো কেমন লাগে, এগুলো এগুলো কঠিন না, এগুলো তো একটু কঠিন, মানে কঠিন হয়ে গেল বিষয়গুলো। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিত, তাহলে কি হলো? এই মুসলমান ওই আর ইহুদিদের অবস্থা কি রে একই। আর দিমনি ঠিক আছে যান।